দর্শক ইতিমধ্যে দেখছেন ঘোড়া নিশানা দেখাতে নিয়ে যাচ্ছে। তো প্রথম ঘোড়া হলো HIMCHI বাবু লস্করের ঘোড়া, দেখতে পাচ্ছেন প্রথম নিশানা দেখাতে নিয়ে যাচ্ছে। এখন এই ঘোড়া দেখতে পাচ্ছেন কোনো মাঠে এক পর্যন্ত প্রাইজ ছাড়া ফিরে আসেনি। দেখতে পাচ্ছেন HIMCHI বাবু লস্করের ঘোড়া নিয়ে গেল ইতিমধ্যে। তো আরও ঘোড়া আসছে, দেখবো, আপনার সাথে থাকুন। দেখতে পাচ্ছেন হবি ভাইয়ের ঘোড়া। হবি ভাই এই মাঠে দুটো ঘোড়া এনেছে, তিলপি হবি ভাইয়ের ঘোড়া দুটো ঘোড়া এনেছে। তো আরেকটা দেখাবো, হবি ভাইয়ের আরেকটা ঘোড়া এসছে, দেখতে পাচ্ছেন হবি ভাইয়ের পাগড়া, তিলপি হবি ভাইয়ের পাগড়া। একটা চলে গেল সাদা, এবং এই একটা আছে চলে যাচ্ছে ইতিমধ্যে নিশানা দেখাতে। ইতিমধ্যে জয়নাল গাজী দেখতে পাচ্ছেন, জয়নাল গাজী। তো এর নাম রেখেছে ভালোবেসে বাদশা। তো দেখা যাক আজকের মাঠে কি পারফরমেন্স করে। তো এখানে এ ঘোড়া এখন যে কটা মাঠ ছেড়েছে অনেক কটা মাথা প্রাইজ নিয়েছে, ফার্স্ট নিয়েছে, সেকেন্ড নিয়েছে। তো দেখা যাক, ইতিমধ্যে নিশানা দেখাতে নিয়ে চলে গেল। তো আরও ঘোড়া আসছে, আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন সে ভলেয়ার ঘোড়া, ইতিমধ্যে একটা বাচ্চা ঘোড়া ভলেয়ার। দেখা যাক, হাটপুকুর পোলের মুখে বাড়ি, খুব সুন্দর ঘোড়া এবং অত্যন্ত পায়ে ছুট আছে। তো দেখা যাক আজকের মাঠে কি পারফরমেন্স করে। আরও একটা ঘোড়া নিয়ে এসছে, অত্যন্ত বড় ঘোড়া দেখতে পাচ্ছেন। দেখা যাক কি হয়। অত্যন্ত বড় ঘোড়া, খুব ভালো ঘোড়া, দেখা যাক কি করে। দাঁড়িয়ার উলা ভাইয়ের ঘোড়া, অত্যন্ত বড় ঘোড়া দেখতে পাচ্ছেন দর্শক। তো আজকের মাঠে কি ফলাফল করে দেখা যাক। পাগলা ঘোড়া, এর নাম রেখেছে ভালোবাসা পাগলা। আর একটা ঘোড়া নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন দর্শক। ইতিমধ্যে আরেকটা ঘোড়া নিশানা দেখিয়ে এনে চলে গেল। তো আরও ঘোড়া আছে এখানে, এ মাঠে প্রচুর ঘোড়া জুটেছে। তো আপনারা দেখতে থাকুন, আরও ঘোড়া আসবে, আপনাদের দেখাবো। দর্শক প্রচুর। আয়ব মোল্লা ভাইয়ের ঘোড়া, গোপালপুরের ঘোড়া নিশানা দেখাতে নিয়ে যাচ্ছে, ইতিমধ্যে বেরিয়ে যাচ্ছে। তো আরও ঘোড়া আসছে, দেখাবো। আমতলা শালমের ঘোড়া দেখতে পাচ্ছেন, আমতলার ঘোড়া, ধোসা আমতলার ঘোড়া ইতিমধ্যে নিশানা দেখাতে নিয়ে চলে গেল। আরও একটি আসেন দেখতে পাচ্ছেন ভাই, সেই সাইফুল ভাইয়ের ঘোড়া অনেক দিন পরে মাঠে দেখতে পাচ্ছি আমরা। আপনাদের মাঠে আজকে কি ফলাফল করে মাঠে দেখা যাক। অনেকদিন পরে সাইফুল ভাই আজকে সেই মাছপুকুর সাইফুল ভাই আজকে মাঠে লাভালো ঘোড়া, দেখা যাক ইতিমধ্যে কি করে। আরও আপনাদের সামনে দেখাবো সেই ঘুটিয়া শরীফ খাজা বাবার ঘোড়া দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে নিশানা দেখাতে নিয়ে এসেছে ঘুটিয়ারি খাজা বাবার ঘোড়া, খুব সুন্দর। এবং কালকে গিয়েছিলাম মাঠে, সেখানেও চ্যাম্পিয়ন হয়েছে। তো আজকের মাঠে অনেক ভালো ভালো ঘোড়া আছে, দেখা যাক কোন কি পারফরমেন্স করে। আরও একটি ঘোড়া নিয়ে চলে আসা হয়েছে নিশানা দেখাতে। আর একটি ঘোড়া এসছে দাঁড়িয়ার ঘোড়া লাদেন ভাইয়ের। তো দেখা যাক, নিশানা দেখিয়ে নিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আরও একটি ঘোড়া আনছে সেই বাপ্পা ভাইয়ের ঘোড়া, এটা সেই বাপ্পা ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছেন। তো মাঠে নিয়ে এসছে আজকের এ মাঠেও বাপ্পা ভাইও আছে। তো ইতিমধ্যে নিশানা দেখাতে নিয়ে আসছে, নিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়, কি পারফরমেন্স করে আজকের মাঠে। তো এখানে একটু লেট করছে ঘোড়া, দেখতে পাচ্ছেন। তো ইতিমধ্যে বেরিয়ে গেল 19 নম্বর চেস নাম্বার নিয়ে। তো আরেকটা ঘোড়া এসছে দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর সাদা ঘোড়া। ইতিমধ্যে আরেকটা সাদা অত্যন্ত সুন্দর চেস নাম্বার 9 নিয়ে বেরিয়ে গেল সাদা ঘোড়া। তো আরও ঘোড়া আসছে, দেখাবো। দেখতে পাচ্ছেন দর্শক, আরও একটি ঘোড়া আসছে, নিশানা দেখাতে নিয়ে যাচ্ছে। দেখতে সাতমুখো বাপ্পা ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছেন, ঘোড়া ইতি নিশানা দেখাতে নিয়ে যাচ্ছে, চেস নাম্বার 17 নম্বর নিয়ে চলে যাচ্ছে। তো দেখা যাক কি করে। এবং আপনাদের দেখাবো সেই বিখ্যাত আশিকুর ভাইয়ের ঘোড়া এসছে। তো দেখা যাক, চালতা বেড়ে তিন দিনে তিন দিন চ্যাম্পিয়ন হয়েছে, আজকেও এই মাঠে এসছে, দেখা যাক। ইতিমধ্যে 31 নম্বর নিয়ে চলে যাচ্ছে ঘোড়া। আরও একটি ঘোড়া আসছে হাড়াল, দেখতে পাচ্ছেন সেই ভম্বল ভাইয়ের হাড়ালের ঘোড়া, ভম্বল ভাই হাড়ালের ঘোড়া 14 নম্বর চেস নম্বর নিয়ে নিশানা দেখাতে নিয়ে চলে যাচ্ছে। তো দেখা যাক, আজকে প্রত্যেকটা ঘোড়া ভালো ভালো ঘোড়া আসছে। তো বন্ধুরা দর্শক আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আরো একটি ঘোড়া বেরিয়ে গেল, রাজ্জাক ভাই সাদার, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ঘোড়া, আজকাল মাঠের মধ্যে দেখা যায় না। তো দেখা যাক কি করে আজকের মাঠে পারফরমেন্স কি করে, দেখা যাক রাজ্জাক ভাইয়ের ঘোড়া। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আফিউর ভাই ঘোড়া নিশানা দেখে নিয়ে চলে গেল। তো আরো ঘোড়া আসছে, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। দেখছেন দর্শক, আরো একটি ঘোড়া, বাচ্চা ঘোড়া নিয়ে এসছে নিশানা দেখাতে। বাচ্চা ঘোড়া, খুদে ঘোড়া, খুব সুন্দর দেখতে এবং অত্যন্ত ছোট ছোট বাচ্চারা নিয়ে এসছে ঘোড়াটা। তো দেখা যাক, চলে গেল ইতিমধ্যে নিশানা দেখাতে। আরো একটি ঘোড়া আসছে নিশানা দেখাতে, দেখতে পাচ্ছেন মল্লিশের ঘোড়া, মল্লিশের ঘোড়া, ধবধবি মল্লিশের ঘোড়া দেখতে পাচ্ছেন ইতিমধ্যে নিশানা দেখাতে নিয়ে আসছে।
এবাদ আলী ভাইয়ের ঘোড়া 36 নম্বর চেস নম্বর নিয়ে চলে যাচ্ছে। মল্লিশের এবাদ আলী ঘোড়া দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে নিশানা দেখাতে নিয়ে চলে গেল। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আরও একটি ঘোড়া দেখতে পাচ্ছেন, 21 নম্বর চেস নম্বর নিয়ে চলে এসছে ভোলা অ্যাম্বুলেন্স। দেখতে পাচ্ছেন অনেকদিন পরে একটা ঘোড়া ক্ষতি হয়ে যাওয়ার পরেও অনেকদিন মাঠে ছাড়েনি, তো আজকের মাঠে নিয়ে এসছে। দেখা যাক আজকের মাঠে কি পারফরমেন্স করে, দেখা যাক। ভোলা অ্যাম্বুলেন্স ইতিমধ্যে বেরিয়ে গেল। ভোলা অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছেন, এই ভাই সেই দাদা, ভোলা অ্যাম্বুলেন্স ভাই দাদা, আপনাদের দেখিয়ে দিলাম যে মালিক, ঘোড়ার মালিক আরও একটি ঘোড়া নিয়ে চলে এসছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ছোট একটা ঘোড়া নিয়ে নিশানা দেখাতে নিয়ে যাচ্ছে। এর নাম রেখেছে ফড়িং। এটাও ভোলা অ্যাম্বুলেন্স ভাইয়ের ঘোড়া, ভোলা ভাইয়ের ঘোড়া। ইতিমধ্যে চলে গেল নিশানা দেখাতে। আরও ঘোড়া আছে, আপনাদের দেখাবো, আপনারা সাথে থাকুন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আরও একটি ঘোড়া নিয়ে এসছে, অত্যন্ত বড় মাপের ঘোড়া দেখতে পাচ্ছেন। এইমাত্র দেখতে পাচ্ছেন সেই বাবলু ভাইয়ের ঘোড়া, গোবিন্দপুর বাবলু ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছেন, এর নাম দীপজল। তো সত্যি ঘোড়াটা দেখতে যেমন লম্বা চওড়া এবং তেমন সুস্বাস্থ্য, তো এই জন্য হয়তো তার মালিক এর নাম রেখেছে দীপজল, দীপজলের মতো দেখতে। তো চলুন, ইতিমধ্যে নিশানা দেখাতে নিয়ে চলে যাচ্ছে ঘোড়া। তো আরও ঘোড়া দেখাবো। ইতিমধ্যে ঘোড়া নিয়ে চলে যাচ্ছে নিশানা দেখাতে। অনেকে ঘোড়া নিশানা দেখিয়ে নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক, অনেক ঘোড়া নিশানা দেখিয়ে নিয়ে আসা হয়েছে। তো এখানে কমিটির বিচার দ্বিতীয়, এখানে মোট 40টি ঘোড়া উঠে জমেছে। তো এখানে কমিটির সিদ্ধান্ত হয়েছে যে দ্বিতীয় দুটো হিট করবে, এখানে দুটো হিট করবে। প্রথম হিটে 1 থেকে 20 পর্যন্ত ঘোড়া নেবে এবং 21 থেকে 39 পর্যন্ত ঘোড়া নেবে। দুটো হিটে 8টি করে 16টা ঘোড়া নেবে। 16টা ঘোড়ার মধ্যে তোমার কোন এবং স্টার্টিং পয়েন্ট এবং নিশান পয়েন্টে হিসাব করে সেটাকে হিসাব করবে, হিসাব করে যে ফার্স্ট হবে এবং সেই 16টা ঘোড়ার মধ্যে ফার্স্ট, সেকেন্ড এবং প্রত্যেকটা ঘোড়ার নাম্বার দিয়ে দেবে। তো এখন আরও ঘোড়া আসছে এবং প্রথম রাউন্ডে প্রথম হিট প্রথম চালু হবে। তো দেখাবো, আপনারা সাথে থাকুন। এখানে কমিটির সিদ্ধান্ত রয়েছে যে প্রথম ঘন্টা মারলে শহরি তুলবে এবং দ্বিতীয় ঘন্টা মারলে ঘোড়া ছেড়ে দেবে। তো প্রত্যেক ঘোড়ার পিঠে শহরি তুলে দিয়েছে। তো দেখা যাক, ইতিমধ্যে দ্বিতীয় ঘন্টা মেরে দেবে।
দর্শক দেখতে পাচ্ছেন,
আয়োজন করা হয়েছে, তার কিছুক্ষণের মধ্যে শুরু হবে। সকল দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা কেউ অযথা গন্ডগোল পাকাবেন না, আপনারা কেউ অযথা গন্ডগোল করবেন না। আপনাদের সবাইকে আপনারা নিজের দায়িত্ব রাখবেন। এবং
দেখতে পাচ্ছেন দর্শক, ইতিমধ্যে প্রথম ঘন্টা মেরে দিয়েছে, ইতিমধ্যে প্রথম ঘন্টা মেরে দিয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, সওয়ারি দিক তুলে দিয়েছে ঘোড়ার পিঠে। আর দ্বিতীয় ঘন্টা
আপনারা অবিলম্বে আমাদের স্টার্টিং পয়েন্টে চলে আসুন, স্টার্টিং পয়েন্টে চলে আসুন। হ্যালো, কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত।
দেখতে পাচ্ছেন দর্শক, প্রত্যেক মাঠের মতো এ মাঠেও ঘোড়ার মালিকেরা সেই একই রকম কাজ করছে, যে ওরা স্টার্টিং পয়েন্টে যে কেড়ে কল করেছে তার মধ্যে আসছে না বলে কমিটি কর্তৃপক্ষ ঘন্টা মারছে না। তো দেখা যাক, আপনারা সাথে থাকুন, ঘন্টা মারবে আর কিছুক্ষণের মধ্যে।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের ঘোড়া দৌড় শুরু হবে। দাদা, আপনি ফিনিশিং পয়েন্টে আপনার দৌড় শুরু করে দিন। মাইকের যেন কোনো ক্ষতি না হয়। অযথা গাড়ি নিয়ে রাস্তায় কেউ ভিড় করবেন না, অযথা গাড়ি নিয়ে রাস্তায় কেউ ভিড় করবেন না। আপনারা গাড়ি মাঠে নামিয়ে দিন, আপনারা গাড়ি মাঠে নামিয়ে দিন। অযথা কেউ গাড়ি নিয়ে রাস্তা ভিড় করবেন না, আপনারা গাড়ি বাসের মাঠে নামিয়ে দিন। সকল দর্শকদের উদ্দেশ্য বলা হচ্ছে, আমাদের ঘোড়া দৌড় শেষ হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হবে ডান্স হাঙ্গামা। আমাদের ঘোড়া দৌড় শেষ হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হবে ডান্স হাঙ্গামা এবং রাত্রি 9 ঘটিকা থেকে শুরু হবে টুকতলা বাবুরের নির্দেশনা যাত্রাপালা নিশুতি রাতের নিয়তি। দেখতে ও সতর্কতার সহিত আমাদের অনুষ্ঠান আপনারা আমাদের ঘোড়া দৌড় শেষ হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হবে ডান্স হাঙ্গামা। ও রাত্রি 9 ঘটিকায়। হ্যালো, যে সমস্ত ঘোড়ার মালিক তাদের উদ্দেশ্যে বলছি ভাই, আপনারা যদি ঘোড়া নিয়ে এরকম হয়তো অশান্তি করেন তাহলে কেউ যদি ছেড়ে যদি কোনো রকম ক্ষতি হয় তার জন্য কিন্তু আপনারা দায়ী হবে। ঘোড়ার মালিকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে ভাই, যদি ঘোড়া ছাড়তে চান তাহলে ঘোড়া নিয়ে চুপচাপ দাঁড়িয়ে যান।
ঘন্টা মেরে দিয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন ঘোড়া ইতিমধ্যে গুলির গতিবেগে ঘোড়া ছুটে মেরে দিচ্ছে।
আমাদের ঘোড়া ছাড়া হয়ে গেছে, প্রথম ছাড়া শুরু হয়ে গেছে।
দর্শক দেখতে পেলেন ইতিমধ্যে ঘন্টা মেরে দিয়েছে, ঘোড়া গুলির গতিবেগে বেরিয়ে গেল। আপনারা সঙ্গে থাকুন ও দেখতে থাকুন। আমরা আপনারা প্রথম দেখতে পাচ্ছেন এখন প্রথম হিটে প্রথম রাউন্ড হলো। তো আপনারা চলুন যে আমরা নিশানার মধ্যে যাব, চলুন নিশানা পয়েন্টে যাব, কে আছে আজকে ফার্স্ট আসতে পারে দেখা যাক প্রথম রাউন্ডে প্রথম হিটে। তো দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ঘোড়া নিশানা মুখে হয়ে গেছে। তো আসছে ঘোড়া, আমরা দেখতে পাচ্ছি ঘোড়া ইতিমধ্যে নিশানা আসছে। তো দেখা যাক কে ফার্স্ট আসে, আপনারা দেখতে থাকুন কে ফার্স্ট আসে, দেখা যাক। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ঘোড়া ফার্স্ট উঠে গেল নাম্বার 2 এবং সেই খাজা বাবা 5 নম্বর সেকেন্ড, হারাল 14 নম্বর এবং 7 এবং 1। দেখতে পাচ্ছেন আরো ঘোড়া আসছে, একের পর এক ঘোড়া এগিয়ে যাচ্ছে, আরো ঘোড়া আসছে, আরো ঘোড়া আসছে। দর্শক আপনারা দেখাবো, আমি একটু সামনের দিকে এগিয়ে আপনাদের দেখাবো আরো ঘোড়া আসছে। দেখতে পাচ্ছেন দর্শক ইতিমধ্যে পরস্পর ঘোড়া এগিয়ে আসছে নিশানা মুখ হয়ে। দর্শক ইতিমধ্যে আপনাদের বলে রাখি যে প্রথম হিটে প্রথম রাউন্ডে ছাড়া ইতিমধ্যে শেষ হয়ে গেল। চলুন আপনাদের দ্বিতীয় হিটের জন্য তৈরি হব। চলুন ওখানে ঘোড়া রেডি আছে, দেখা যাক আজকের দ্বিতীয় হিটে কে ফার্স্ট আসছে। ইতিমধ্যে দ্বিতীয় রাউন্ডের জন্য দ্বিতীয় হিটের জন্য ঘোড়া রেডি হয়ে রয়েছে, দেখছেন। তো এই হিটে রয়েছে ভালো ভালো ঘোড়া রয়েছে, সেই গোবিন্দপুর বাবলু লস্করের ঘোড়া রয়েছে এবং এখানে সেই হাই সাহেবের বাহাদুর রয়েছে, আরো অনেক ঘোড়া আছে। এখানে আছে ভোলা অ্যাম্বুলেন্স। দেখা যাক আজকে কি করে ঘোড়া। এবং সেই আশিকুর ভাইও রয়েছে এখানে দ্বিতীয় হিটের মধ্যে। তো দেখা যাক।
আপনারা সাথে থাকুন ও দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন দর্শক, আর প্রিয় দর্শক দেখছেন মাঠের কানায় কানায় দর্শক রয়েছে। ইতিমধ্যে ঘোড়া নিশানামুখ হয়েছে, তো দেখাবো আপনাদের। দেখছেন দর্শক, দেখছেন মাঠে প্রচুর দর্শক রয়েছে, প্রত্যেক কানায় কানায় দর্শক রয়েছে। ঘোড়া আসছে, দেখাবো। ঘোড়া আসছে, ইতিমধ্যে ঘোড়া আসছে, দেখতে পাচ্ছেন দর্শক। ইতিমধ্যে দর্শক ঘোড়া আসছে, প্রথম আড়ালের ঘোড়া আসছে, প্রথম হয়েছে এবং সাইফুল আসছে। এবং দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পরস্পর ঘোড়া, প্রত্যেক ঘোড়া এগিয়ে যাচ্ছে, পরস্পর পর পার করে যাচ্ছে ঘোড়া। আরো ঘোড়া আসছে, আপনারা দেখাবো, আরো ঘোড়া আসছে, দেখাবো। দেখতে পাচ্ছেন একের পর এক ঘোড়া এগিয়ে চলেছে। আরো ঘোড়া আসছে দর্শক, দেখাবো, আরো ঘোড়া আসছে, দেখছেন সেই বাপ্পা ভাই আসছে, দেখতে পাচ্ছেন ঘোড়া ইতিমধ্যে নিশানার মধ্যে চলে এলো। আরো ঘোড়া আসছে দর্শক, দর্শক দেখতে পাচ্ছেন আরো ঘোড়া আসছে। ঘোড়া এখনো আসছে, এখনো দর্শক, এখনো ঘোড়া আসছে। 16খানা ঘোড়া, 16খানা ঘোড়া আসতে তো টাইম লাগবেই দর্শক। চলুন দর্শক, এখন ইতিমধ্যে ফাইনাল রাউন্ড শেষ। যেসব ঘোড়া ফার্স্ট এবং দ্বিতীয়, প্রথম হিট এবং দ্বিতীয় হিটে এসে সেসব ঘোড়াগুলো ফাইনাল রাউন্ড করাবে, তো দেখাবো। দেখতে পাচ্ছেন উলা ভাইয়ের ঘোড়া প্রথম রাউন্ডে এসছে এবং আরও ঘোড়া দেখাবো। এখানে সাইফুল ভাইয়ের ঘোড়াও প্রথম রাউন্ডে এসছে, প্রথম রাউন্ডে এসছে সাইফুল ভাইয়ের ঘোড়া। এবং দেখতে পাচ্ছেন ভম্বল ভাইয়ের ঘোড়াও রাউন্ডে এসছে। তো আরও ঘোড়া দেখতে পাচ্ছেন, এটা খাজা বাবা, খাজা বাবা ঘুটিয়া শরীফ খাজা বাবার ঘোড়া প্রথম রাউন্ডে এসছে। তো এটাও দেখতে পাচ্ছেন বাপ্পা ভাইয়ের ঘোড়া প্রথম রাউন্ডে এসছে। আর এটা দেখাবো হবি ভাইয়ের ঘোড়া প্রথম রাউন্ডে এসছে। এটা দেখাবো বাবুল ভাইয়ের ঘোড়া, HIMCHI বাবুল ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছেন প্রথম রাউন্ডে এসছে। দেখতে পাচ্ছেন দর্শক, ইতিমধ্যে ফাইনাল রাউন্ড চলছে। তো ফাইনাল রাউন্ডে কোন ঘোড়া চ্যাম্পিয়ন হয় দেখা যাক। ফাইনাল রাউন্ডের জন্য ঘোড়া রেডি হয়ে রয়েছে, আর কিছুক্ষণের মধ্যে ঘন্টা মেরে দেবে।
অযথা সময় নষ্ট করলে আপনাদের অসুবিধা হবে। সময় নষ্ট করলে নিজেদের ক্ষতি হবে।
ড্রোন ক্যামেরাম্যানকে বলা হচ্ছে, আমাদের ড্রোন ক্যামেরাম্যানকে বলা হচ্ছে, আপনি ফিনিশিং পয়েন্টে আমাদের ড্রোন সেট আপ করুন। আমাদের ফাইনাল রাউন্ডের ঘোড়া দৌড় আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। দুটি হিটে যে সমস্ত ঘোড়া বিজয়ী হয়েছে তারা অবিলম্বে আমাদের স্টার্টিং পয়েন্টে চলে আসুন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ফাইনাল রাউন্ডের ঘোড়া দৌড় শুরু হবে। সকল বিজয়ী ঘোড়ার মালিকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা অবিলম্বে আমাদের ফিনিশিং পয়েন্টে, স্টার্টিং পয়েন্টে আপনাদের ঘোড়া নিয়ে চলে আসুন। অযথা সময় নষ্ট করলে আমরা ডিসকোয়ালিফাই করতে বাধ্য হব। সকল বিজয়ী ঘোড়ার মালিকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা অবিলম্বে আপনাদের বিজয়ী ঘোড়াগুলি নিয়ে আমাদের স্টার্টিং পয়েন্টে চলে আসুন। অযথা সময় নষ্ট করলে আমরা সে সমস্ত ঘোড়াকে ডিসকোয়ালিফাই করে দেবো। যে দাদা ড্রোন ক্যামেরা করছো, আপনি ফিনিশিং পয়েন্টে আপনার ড্রোন সেট আপ করে নিন। এখনই আমাদের
ইতিমধ্যে ঘোড়া ঘন্টা মেরে দিয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক, ঘোড়া গতি বেগে, গুলির গতি বেগে ঘোড়া ছুটে যাচ্ছে।
আপনাদের উদ্দেশ্য বলা হচ্ছে, আপনারা অবিলম্বে আপনাদের ঘোড়া
16টা ঘোড়া একই সাথে এগিয়ে চলে গেল। তো দর্শক দেখতে পাচ্ছেন এখনো ঘোড়া
আমাদের
ঘোড়া বেরিয়ে চলে যাচ্ছে। তো আপনারা সাথে থাকুন। ও ফাইনাল রাউন্ডের মিশন পয়েন্টে কি অবস্থা হয় আপনারা এবং কে ফার্স্ট আছে দেখা যাক, কে চ্যাম্পিয়ন মারতে পারে এই মাঠের মধ্যে। চলুন দেখা যাক। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাঠে ফাইনাল এবং লাস্ট রাউন্ড দেখার জন্য প্রচুর দর্শক রয়েছে, দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে প্রচুর দর্শক রয়েছে। ইতিমধ্যে দেখাবো আপনাদের ঘোড়া নিশান পয়েন্টে আসছে। দেখতে পাচ্ছেন দর্শক ইতিমধ্যে ঘোড়া নিশানা করেছে, দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন সেই হারাল, সেই বারুইপুর অন্তর্গত চম্পাহাটির হারাল, এবং দেখতে পাচ্ছেন সেই ছোট ভাই, এবং দেখতে পাচ্ছেন 8 নম্বর, একের পর এক ঘোড়া এগিয়ে আসছে।
30, 31, 30, 31, 9, 9, 6।
দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ঘোড়া, আরো ঘোড়া আসছে, আরো ঘোড়া আসছে, আপনাদের দেখাবো। আরো ঘোড়া আসছে, একের পর এক ঘোড়া এগিয়ে আসছে, পরপর ঘোড়া এগিয়ে আসছে। দেখছেন দর্শক, ইতিমধ্যে ফাইনাল রাউন্ড শেষ হলো দর্শক, দেখতে পাচ্ছেন দর্শক, এটা বারুইপুর থানার অন্তর্গত হাড়াল চাম্পাহাটি হাড়ালের ঘোড়া। তো ফাইনাল রাউন্ডে ফার্স্ট এসছে, দেখতে পাচ্ছেন অত্যন্ত পায়ে ছুট। এ ঘোড়াটা গরমের ঘোড়া, যত ছুটবে এ ঘোড়া দেখতে পাচ্ছেন যত ছুটবে আরও তত গতি বাড়বে ঘোড়ার। তো ইতিমধ্যে আমার চ্যানেলে এই দাদাভাইকে দেখেছেন অনেকবার। তো আজকের কিছু কথা জিজ্ঞাসা করে নেবো। আজকের যে মাঠের মধ্যে যে ঘোড়া দৌড়ে এলো, এখানে অনেকগুলো তো ঘোড়া এসছে, তো তার মধ্যে এ যে ফার্স্ট হয়েছে এ বিষয়ে আপনাদের কাছে এর অভিজ্ঞতা এবং মাঠের অভিজ্ঞতা কিছুটা জেনে নেবো।
বলতে চাচ্ছি যে এখানে অনেক ঘোড়া এসছে,
জোরে বল। হ্যাঁ বলো।
এখানে অনেক ঘোড়া এসছে। তা প্রথম রাউন্ডে 3 নম্বর হচ্ছে, তা হচ্ছে ঘোড়ার গা গরম হলে তারপর তো ছুটবে। প্রথম রাউন্ড গা গরম হয়নি, তাই জন্য 3 নম্বর এসছে, ফার্স্ট এসছে এবার গা গরম হয়েছে বলে।
তো মালিক বলতে চাইছে যে এ ঘোড়াটা যতবার ছুটবে তত আরও ফার্স্ট আসবে, কারণ এটা হচ্ছে যত গরম হবে এর গায়ে, যত ছুটে গরম হবে তত ফার্স্ট আসবে। তো আজকের কমিটির কাছে কি দাবি করছেন? কমিটির ফার্স্ট, কমিটি আজকে দাদাভাই কমিটির কাছে ফার্স্ট দাবি করছে। তো দেখা যাক। Thank you, ধন্যবাদ।